তিনি বিএনপির দিকেই বলছেন যে বড় দল বিএনপিকে আসলে এগিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আসলে কি বিএনপি কি ছাড় দেবে? হাবিব ভাইয়ের কাছে প্রশ্ন আছে।
বিএনপি তো ছাড় দিয়েই আসতেছে, অনেকগুলো জায়গায় বিএনপি রাজনীতির সাথে যায় না, তারপর বিএনপি কিন্তু বৃহত্তর স্বার্থে ছাড় দিয়েই যাচ্ছে। বিএনপি বলছে আমার এতগুলো জায়গায় নোট অফ ডিসেন্ট দেওয়া আছে, তারপরেও আমি জুলাই সনদে স্বাক্ষর করব। এর চেয়ে বড় ছাড় আর কিছু হয়? আমি বুঝতেছি, আমি বলতেছি, আমি জানতেছি, আমি ধারণ করি এটা সঠিক না, আমার স্বার্থের পক্ষে না, তারপরেও আমি বলতেছি ঠিক আছে বৃহত্তর স্বার্থে আমি স্বাক্ষর করে দিলাম। বিএনপি আর কী করবে, করে দিয়ে যাচ্ছে। এখন যে কথাগুলি আসতেছে, আমার ভাই কাশিম ভাই আমার খুব প্রিয় মানুষ, একসাথে আমরা জেল খেটেছি, কি অত্যাচার নির্যাতন করেছে আমরা সবাই তা জানি, ভুক্তভোগী। আমার এখনই কিন্তু শরীরের ভেতর কাঁপে
I am Ox.
যখন এই যে আমাদের ভিতরে অনৈক্যের কারণে নির্বাচনটা হবে না, আবার একটা অপশাসক আসবে, তারা এবার যারা আসবে অবশ্য তারা কেউই জুলাই বিপ্লবদের কিন্তু ছাড়বে না, আমাদের কাউকে ছাড়বে না, কাউকে প্রথম রাতেই হয়তো আমাদেরকে কারাগারে চলে যেতে হবে। এই জন্য বারবার বলি যে আমাদের ভিতরে এই অনৈক্যটা কোনোভাবেই আসা ঠিক না, কিন্তু আমরা এমন জায়গায় চলে যাচ্ছি যে আমাদের পক্ষে মানে ধরে নেওয়াই মনে নেওয়াই কষ্ট, তারপরেও আমরা মেনে নিচ্ছি। যেমন এই যে গণভোটের কথা যেটা আমি বললাম, যে আমার চুরাশির ভিতরে বিশটাও একমত আছে আর ষাটটা একমত নেই, আমি হ্যাঁ দেবো কোথায়, না দেবো কোথায় গেল। জুলাই সনদ আইনে ভিত্তি দিতে হবে, ঠিক আছে। এই যে আমরা যারা আন্দোলনকারী দলগুলি ছিলাম একসাথে, আমাদের মধ্যে যারাই ক্ষমতা যাক না কেন জুলাই বিপ্লবদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, কিন্তু নির্বাচন না হওয়ার পরিপ্রেক্ষিতে যদি কোনো সরকার পরিবর্তন হয়, নির্বাচিত হোক অনির্বাচিত হোক, এখন নির্বাচিত হওয়ার সম্ভাবনা নাই, অনির্বাচিত ছাড়বে, ছাড়বে তারা, কাউকে মধ্যে ছাড়বে না। এই জায়গাটাই আমরা বুঝতে চাচ্ছি না।
হাবিব ভাই, আরেকটি বিষয় আমি একটু উল্লেখ করতে চাই আপনার বক্তব্যের মধ্যে।
আর একটি কথা, হ্যাঁ
জামায়াত নেতা ডক্টর আব্দুল্লাহ তাহের একটি কথা বলেছেন গতকালকে, বিএনপির ভেতরে ভেতরে ফ্যাসিস্ট হওয়ার একটা খায়েশ আছে বলে মনে হচ্ছে, যে কারণে সংস্কার করে ফ্যাসিজমের যে রাস্তা আমরা বন্ধ করতে চাইছিলাম এগুলো তারা বন্ধ করতে দিচ্ছে না। তারা বলছে যে বিএনপির মধ্যে ফ্যাসিস্ট হওয়ার একটি ইচ্ছা।
আচ্ছা, বিএনপিকে একবার উচ্চারণ করেছে, একবার কি উচ্চারণ করেছে আমরা গণভোট করতে দেব না বলেছে? বলেনি। বিএনপি বলেছে যে দুইটা নির্বাচন একসাথে হলে ভালো, ব্যাখ্যা আছে, একসাথে না, আলাদা। ধরুন আপনার আপনার যদি ফেব্রুয়ারি নির্বাচন ধরে রাখেন তাহলে নভেম্বর চলতেছে, আপনার সময় আছে মাঝখানে দুই মাস, এই দুই মাসের ভিতরে কখন গণভোট করবেন আলাদা, কখন আবার জাতীয় সংসদ নির্বাচন করবেন। একটা গণভোট বলবে যে হ্যাঁ লক্ষ লক্ষ টাকা পাচার হয়ে গেছে, ওরা করেছে, আমরা পাঁচ টাকাও খরচ করতে চাই না অন্যায়ভাবে। দুই আড়াই হাজার কোটি টাকা খরচ হবে, জাতীয় সংসদ নির্বাচন তিন হাজার কোটি টাকা খরচ হবে, অবশ্য ব্যালট পেপার কম থাকবে, এত সবই খরচ, একই খরচ। এইটা আমাকে খুব দরকার। এদিকে আমার দেশের অর্থ জিডিপি এক পার্সেন্ট বাড়বে, এদিকে আবার কৃষকের সারের দাম কমবে, এদিকে আমার শ্রমিকের বেতন বাড়বে, এদিকে আমার গার্মেন্টস শিল্পে আমার অর্ডার বাড়বে। না, বাড়বে না, আমাদের নিজের ব্যাপার তো, ঠিক আছে, আমরা একসাথে করি গেল। প্রথম তো এটা বললামই যে এটা এইভাবে আমার কাছে, আমি নিজেই হ্যাঁ না ভোট কোথায় দেবো আমি নিজে পারি না, কারণ আমি তো সাথে একমত না গেল।
জি,
দ্বিতীয়ত কথা হলো যে যদি গণভোট আগে হয়ে যায় আর দেশে জাতীয় সংসদ নির্বাচন হবে না, হবে না,
গণভোট আগে হলে জাতীয় নির্বাচন হবে না কেন মনে হয় আপনার কাছে?
হবে না, হবে না। বলবে যে হবে না নির্বাচন, ওই বলবে যে আগে সমস্ত সংস্কার শেষ করতে হবে,
কারণ কি? তাহলে কি এই অন্তর্বর্তী সরকারই কি চলতে থাকবে?
একশো বছর থাকবে বলতেছে না, হ্যাঁ চলতে থাকবে। তারপর সংস্কার হলো দশ বছর, বললাম আগের বারে, আবার দশ বছর ধরে সব বিচার সম্পন্ন হতে হবে। এটা হলো নির্বাচন না করার একটা পাঁয়তারা। পিআর সিস্টেম ছাড়া নির্বাচন করতে দেব না, তাহলে স্বৈরাচার কারা হলো? আমরা বলছি যে গণভোট হোক আগে না, একসাথে হোক। আমরা কি বলছি হতেই দেব না, গণভোট দরকারই নাই, যদিও দরকার কোনো ক্ষেত্রে নাই, তারপরে বলি আমাকে আপনি আমার মতামতের উপর আমার দোষ আমরা জোর হারাতে পারেন না, আমাকে জোর করে আপনি হ্যাঁ ভোট নিয়ে আসছেন, আমি তার সাথে আমি একমত না, আমাকে জোর করে না ভোট দিয়ে আসছেন, বাস্তব থেকে তাই না? এরপরে এই যে বলতেছে যে এটা হতে দেবই না, তারপর তাদের যে সমস্ত কথাবার্তা বলে, যে আমাদের একটা বক্তব্য দেখলাম একানব্বই সালে নাকি তারা বিএনপিকে সহায়তা করেছিল বলেই বিএনপি রাষ্ট্র ক্ষমতা এসেছে। আমি যদি বলি তা ছিয়ানব্বই সালে কি হলো? ছিয়ানব্বই সালে বিএনপিকে আপনার সহায়তা করেছিলেন, আপনার তিনটে আসন পেলেন কেন? কেন তিনটা পেলেন কেন? বিএনপিকেই যদি ক্ষমতা নিয়ে আসতে পারেন, এত ভোট দিয়ে বিএনপির ভোট যদি আসন বাড়াতে পারেন, তাহলে ছিয়ানব্বই সালে তিনটা আসন পেলেন কেন? বিএনপিতে একশো ষোলোটা পেয়েছিল। আপনারা তো আন্দোলনকারী শক্তির পক্ষে ছিলেন, আন্দোলনকারী শক্তির পক্ষে ছিলেন বিধায় পুলিশ প্রশাসন সব আপনাদের পক্ষে ছিল। আর বিএনপিকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল বলে টোটাল প্রশাসন বিএনপির বিরুদ্ধে গিয়েছিল, তারপরেও বিএনপি একশো ষোলোটা আসন পেয়েছিল। হিসাব করে বলেন না, তেপ্পান্ন বছরের বয়সে এই পর্যন্ত টোটাল আসন পেয়েছেন ছাপ্পান্নটা টোটাল।
তার দুইবার পেয়েছেন বিএনপি, সতেরোটা আঠারো একানব্বই সালে বিএনপি যেখানে দুর্বল ছিল তা জামাতকে সমর্থন দিয়েছিল, আবার কোথাও কোথাও জামাত যেখানে দুর্বল ছিল বিএনপি শক্তিশালী সমর্থন দিয়েছিল, তাতে বলি সতেরো আঠারোটা। আবার বিএনপির সাথে জোট করে পেয়েছিলেন সতেরোটা, এই আঠারো সতেরো বাদ দিয়ে পঁয়ত্রিশটা, আর সারা জীবনে ভোট পেয়েছেন কয়টা আসন পেয়েছেন? এত যে ক্ষমতা দেখান, দেশের মালিক হতে চান, কোথায় জোটটা কোথায়? আপনি গণতন্ত্রে বিশ্বাস করবেন, বাইশটা দল চায় নির্বাচন হোক এবং গণভোট হোক নির্বাচনের দিন। আপনার আটটা দল তারা বলবো যে না গণভোটের গণভোট আগে হতে হবে, পেয়ার আছে, আপনার কি ভিত্তি আছে? সেই ভিত্তি, হ্যাঁ ভিত্তি হোক, ভিত্তি পান, নির্বাচন হোক, জয়লাভ করেন, আসন পান, তারপর বললেন। এখন এত জোর খাটে এই যে ফ্যাসিবাদী আক্রমণ আসন তো আপনারা করছেন, এবং আপনারা নিজেরা ফ্যাসিবাদী চরিত্র আপনারা এখানে দেখাচ্ছেন, পাশাপাশি সরকারও আপনাদের শক্তির উপর ভর করে বিশ্বাস করে আস্থা রেখে সরকারও বিএনপিকে প্রতিপক্ষ ভাবা শুরু করেছে। এখন বিএনপিকে হিসাবের ভিতরেই নিচ্ছে না। এটা তো দুইটা জিনিসই কিন্তু খারাপ, খুবই খারাপ।
কারণ কি? মানে এই যে বিএনপিকে হিসাবের গোনায় নিচ্ছে না, কারণ কি?
কারণ হলো যে যারা এখন ক্ষমতায় আমাদের সবার সমর্থন এসেছেন, ক্ষমতা স্বাদই তো একটা আলাদা। এর একজন মানুষও কোনোদিন রাতের বেলা স্বপ্নের গভীর ঘুমে তো দূরের কথা, রাতের বেলা গভীর ঘুমের ভিতরেও দেখে নাই, দিনের বেলা আধা পাকা ঘুমের ভিতরেও দেখে নাই যে এরা কোনো পতাকা উড়িয়ে মন্ত্রীর পদমর্যাদা নিয়ে তারা উপদেষ্টা হয়ে দেশে যে শাসন করছে। চিন্তা করেছে কোনদিন? একটা একটা ধরুন তো মুক্তিযুদ্ধে কার অবদান আছে, এই দেশের আন্দোলন সংগ্রাম তাদের কার অবদান আছে দেখান আপনাকে, দেখান একটা লোক দেখান। হ্যাঁ, শেষে এসে আসিফ নজরুল মাঠে নেমেছিল, আর দেখান তো দু একজন বাদে কী অবদান তাদের ছিল এই দেশে, কোন অবদান কোন জায়গায় এতটুকু অবদান রেখেছে। আবার যে আটটা দল তাদের তো বললাম আমার সাথে আসুক, বায়াসে আসুক, দেখা এই কাজটা করেছি। তা আমি একদিন বললাম না, একটা সিনেমা দেখলাম গোলাপি এখন ট্রেনে, অনেকে আমি বারবার দেখেছি ওই একটা ডায়লগ শোনার জন্য। গোলাপি যখন জিজ্ঞাসা করে কোথায় যাবে কোথায় যাবে বাড়ি কোথায় নাম কিচ্ছু বল না, কিছুই বলে না। অনেকক্ষণ পর বিরক্ত বললো, ও গোলাপি একটি কথা ক, গোলাপি একটি কথা ক। আমি যদি এই আট দলকেও জিজ্ঞাসা করি বা যারা এই যে সরকারে আছে তাদেরকে জিজ্ঞাসা করি, একটা কাজের কথা বলেন না আপনারা, একটা কাজের কথা বলেন, এই কাজটা আমরা করেছি।